জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছে। ইতোমধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এ বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। আসন্ন নির্বাচনে ঢাকাসহ অন্তত একশো সত্তরটি আসনে দলীয় প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে এনসিপি। এ প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আসন্ন সংসদ নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে না গিয়ে স্বতন্ত্র অবস্থানে থাকার বিষয়ে বেশিরভাগ নেতাকর্মী মতামত দিয়েছেন। এছাড়া আসন সমঝোতা কথাটির সঙ্গেও আমরা একমত নই, তবে অভিন্ন এজেন্ডা, ঐক্য এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হতে পারে। সংশ্লিষ্টরা জানান, এনসিপিকে নিজেদের নির্বাচনী জোটে পেতে চায় বিএনপি, তবে এক্ষেত্রে জামায়াত ইসলামীও পিছিয়ে নেই। তারাও এনসিপিকে তাদের নির্বাচনী জোটে টানার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সূত্র জানায়, জামায়াত, বিএনপি সহ আরও কয়েকটি দলের সঙ্গে এনসিপির রাজনৈতিক বোঝাপড়া নিয়ে আলোচনা চলছিল, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়া, গণভোট, উচ্চকক্ষে পিআর প্রভৃতি নিয়ে মতভিন্নতা দেখা দেয়। এরপরই দলগুলোর সঙ্গে তাদের রাজনৈতিক বোঝাপড়ার আলোচনা কিছুটা পিছিয়ে যায়। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক যুগ্ম আহ্বায়ক বলেন, নিজেদের সঙ্গে জোট না করলেও এনসিপি যাতে কোনোভাবেই জামায়াতের জোটে যোগ না দেয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করছে বিএনপি। এজন্য দলটির পক্ষ থেকে ঢাকার বেশ কয়েকটি আসনসহ অন্তত বিশটিতে সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া বিএনপি সরকার গঠন করতে পারলে মন্ত্রিসভায় এনসিপির প্রতিনিধি রাখা হবে এমন কথাও বলা হচ্ছে। এনসিপির একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, নাসির উদ্দিন পাটোয়ারি, ডক্টর তাসনিম জারা, আরিফুল ইসলাম আদিব, সামান্থা শারমিন সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা আসন্ন নির্বাচনে ঢাকা এবং আশপাশের কয়েকটি আসন থেকে লড়বেন। এছাড়া দলের সদস্য সচিব আক্তার হোসেন রংপুর, সার্জিস আলম পঞ্চগড়, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এর বাইরে উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্রনেতা পদত্যাগ করে এনসিপিতে যোগ দিলে তাদের জন্য দলীয় পদ এবং সংসদীয় আসনের বিষয়টিও চূড়ান্ত করে রাখা হয়েছে। এর আগে জানানো হয়, গণ অধিকার পরিষদ সহ নটি দল নিয়ে আলাদা জোট গঠন করতে চায় এনসিপি। অবশেষে সেই অবস্থান থেকে সরে এসেছে তারা। Farid U Ahmed, I B T V U S A.